এই দাদা পাগলামি করছে, তার সাথে এইটাও
বলেছিস কাল রাত্রে কি করেছিস তুই?
না
এক বোতল দুধ ফেলেছে, এক বোতল পুরো গুলে ফেলে দিলাম।
না পুরো, আর সেটা দিয়ে চা করলাম, সেটা সৌম্যর ভালো লাগলো না সকালে। এবারে গরম এক্সট্রিম লেভেলে রয়েছে, তাই জন্য দেখলাম সবাই কেউ আর ঝকমকে শাড়ি পরে, সব পাতলা পাতলা শাড়ি পরেছে যাতে গরম কম লাগে।
তাও ফেলেছে।
তাও সেটা সাজও ডেফিনেটলি। আরেকজনের অবস্থাটা দেখো শুধু, বাইরে গ্যাস এসেছে, দরজা বন্ধ করে রেখেছে ওর বাবা। শুধুমাত্র মশলা দিয়েছে, কোনো মানে ম্যারিনেটটা পুরোভাবে মাখতে পারিনি। দেখুন দেখুন নেওয়ার জন্য দেখুন উৎসুক, দে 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 দে।
দাদুর সাথে বসে ঘুরে বেড়াস।
এখন বাবা দাদা বলে না, দে দে দেই বলে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর রোজ সকালে উঠে ভাবি যে কিছু একটা নতুন আইটেম বানাবো, সবার তাহলে একটু স্বাদ বদল হবে, একটু জিভের টেস্টের চেঞ্জেস আসবে। কিন্তু কিছু কিছু সময় সাকসেসফুল হয়, কিছু কিছু সময় হয় না। কারণ অনেক সময় হয় যে ছেলের রুটিন বদলে যায়, ঘুমের টাইমে কিছুতেই ঘুমোতে চায় না, দুষ্টুমি করে, খাওয়ার টাইমে অনেক সময় হয় যে খেতে চায় না, কিন্তু ওদিকে ঘড়ি তো চলছে, ঘড়ির মানে আমারও সময় বেরিয়ে যায়, ব্যাস আমি আর করতে পারি না। বাট আজকে ডিনারটা আমাকে বানাতেই হবে। পনিরের একটা আইটেম ভেবেছি আমি বানাবো, ওটা মাসিকে মোটামুটি সবটুকু গুছিয়ে দিতে হবে, নাহলে মাসি একদম পারবে না। ফিনিশিংয়ে লাস্টে একটুখানি ওটা মাসিকে দিয়ে করাতে হবে। তো ফিঙ্গার ক্রস যেন ওটা আমি বানাতে পারি। ছেলে উঠে গেল মামনির কাছে, ছেলেকে হ্যান্ড ওভার দিয়ে ওটা যেন আমি কমপ্লিট করতে পারি, এইটুকু যেন প্রে করছি। আরেকটা ব্যাপার হলো, কিছুদিন আগে জেলেটিন পাউডার নিয়েছিলাম, খুব সম্ভবত রাসবেরি ফ্লেভারের, তো ওইটা দিয়ে কিছু একটা ডেজার্ট আইটেম বানানোর বহুদিন ধরে ইচ্ছে হচ্ছে, কারণ আমি নিজের হাতে কখনো জেলি বানাইনি, তো এটা খুব বানানোর ইচ্ছে, জানি না ইচ্ছে আছে দুপুরবেলা বানাবো, জানি না কতদূর ছেলে সময় দেবে, যদি দেয় তাহলে ডেফিনেটলি ওটা আজকে বানাবো। আর যদি আজকে নাও বানাতে পারি তাহলে নেক্সট কোনো একটা ব্লগে ডেফিনেটলি তোমাদের সাথে বানিয়ে শেয়ার করবো। ওর সাথে আমি একটা কালাকাদের মিক্স নিয়েছিলাম, তো কাস্টার্ড পাউডার নিয়েছিলাম, ওগুলো সব বানানো হয়ে গেছে, আগের আগের ব্লগে তোমরা দেখে নিতে পারো। এখন এই পোকাটা মাথায় ঢুকেছে যে জেলেটিন পাউডার দিয়ে কিছু ডেজার্ট বানাতে হবে, তো ওটা একদম ফর শিওর বানাতেই হবে। সো যাই হোক, এইভাবে শুরু করছি আজকের ব্লগটা। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এই যে আমাদের বেলা হতে পারেনি, সব পর্দা জানলা সব বন্ধ। আর এই যে আরেকজন ঘুম থেকে উঠে বসে পড়েছে আম্মার কোলে। একটুখানি বসে আমি চাটা আগে করে নিই, আমার আগে আগে উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আধ ঘন্টা মাত্র পেয়েছি হাতে সময়, জানি তো আধ ঘন্টার মধ্যে উঠে পড়বে বেটা। দুষ্ট। এখন ঝটপট করে চা করবো, ছেলের খাবার ভিজিয়ে দিয়েছি তাড়াতাড়ি, আগে উঠে আগে ওটাই করেছি। আর কোকোকে খাওয়ানো হয়ে গেছে, এবার হচ্ছে আমি আগে চাটা করি, তারপরে ছেলের বাকি কাজ, আর তারপর যুদ্ধটা শুরু হবে। এই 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 কি ব্যাপার, দাদা পাগলামি করছে? এই দাদা পাগলামি করছে, তার সাথে এইটাও এখন চুপ করে বসে গেছে, ক্যামেরা যে অন করেছি। এই তো শুরু শুরু কি করছে দাদা? হনুমান একটা যা পারে তাই রান্নাঘর থেকে নিয়ে নে, মুখের মধ্যে নিয়ে বসে থাকে, কাজ বাড়ায়।
সৌম্যর জন্য ওয়েট করতে গেলে আমার চা গাছে পড়াবে, আমায় বলিল দু তিন মিনিট লাগিবে, কালার পাত্তা নেই। ফাইনালি ফ্রেশ হয়ে বেরিয়েছে। চাটা গরম করে নিয়ে তারপরে চাটা ঢালি। আর এদিকে রান্না চলছে আপাতত। আমার সে কবে থেকে পান্তা ভাত খেতে ইচ্ছা করছে, বাট আমি অ্যাকচুয়াল টাইম পাই না পান্তা ভাতটা খাওয়া। সকালবেলা তাড়ায় তাড়ায় কোনোভাবে একটা রুটি মুখের মধ্যে আমি গুঁজে দিই, সৌম্যকে কিছুটা দিয়ে দিই। সকালবেলাটা খেলে ভালো। তাই মামনি বললো একটা কাজ করো, তুমি একদিন দুপুরে লাঞ্চে পান্তা ভাত খাও। হ্যাঁ সেটা করলেও হয়, বাট প্রচন্ড ঘুম পাবে, ঘুমোতে তো পারবো না, কারণ ওই সময় ছেলে ওঠে, ছেলেকে ওই সময় খাওয়াতে হয়, তো ঘুমের টাইম থাকবে না। বাট আমার প্রচন্ড পান্তা ভাত খেতে ইচ্ছে, যা গরম খেতেই হবে। এই গরমে বিয়ে বাড়ি, ওরে বাপরে, কেউ আর নাচা কাটা করছে না।
হ্যাঁ, তোমার কবে ছিল সেটা মনে রাখো।
আমার বিয়ের সময় এত গরম পড়েনি সত্যিকারের। আর তার আর তার থেকে বড় কথা হলো এইবারের গরম এক্সট্রিম লেভেলের, এইবারের গরম এক্সট্রিম লেভেলে রয়েছে, তাই জন্য দেখলাম সবাই কেউ আর ঝকমকে শাড়ি পরে, সব পাতলা পাতলা শাড়ি পরেছে যাতে গরম কম লাগে। তাও সেটা সাজো তো ডেফিনেটলি, কিন্তু সবাই পাতলা পাতলা শাড়ি পরা। চলো সাজতেই হয়, বিয়ে বাড়িতে না সেজে হয়।
সাজাটাই মেয়েদের ভরসা।
এই রে,
অনেক কষ্টে যুদ্ধ করে খাওয়া দাওয়াটা হলো, কান্না কাটি সে কি সব হলো রে বাবা রে বাবা। মোবাইলের দিকে চোখ। তারপর এখন আমরা স্নান করবো, সারা মুখে গায়ে মাখামাখি করে দুধ রুটি একাকার অবস্থা। এখন আমরা স্নান করবো, তাই না বাবা? মুখটা খুব খারাপ আছে, সবাই যোগ করে খাইয়ে দেয় আমাকে, খুব রাগ হয় আমার, মাথাটা খুব কিন্তু গরম হয়ে থাকে আমার সব সময়, তাই না? ঠিক আছে, না এখন মোবাইল ধরতে হবেই হবেই। চল তো দেখি আম্মা কি করছে বাইরে।
আমাদের সবাই থেকে কাছাকাছি হয়েছে রোদটা, জাস্ট দেখো, মানে কোথাও জনমানব খুঁজে খুঁজে বার করতে হচ্ছে, এত রোদ তাপ, পুরো রাস্তা ফাঁকা অলমোস্ট। এখানেও দাঁড়ানো যাচ্ছে না, এত তাপ, এখানেও দাঁড়ানো যাচ্ছে না, লু বইছে পুরো। বাহ, মানুষ যাদের ডেলি বেরোতে হচ্ছে কাজে, তাদের যে কি অবস্থা। আর এই যে চারদিক দিয়ে ঝুলছে, এক্সকিউজ আপ, কারণ এগুলো কাছাকাছি হয়েছে তাই। চলো রাতের জন্য ভাবলাম পনিরটা করবো, জানি না কতদূর কি করে উঠতে পারবো। আগে একদিন পনিরের রেসিপিটা করেছিলাম, হেভি লেগেছিল, টাইপ অফ বলতে পারো মশালা পনির টাইপের নাম। তো জানি না কতদূর করতে পারবো, যতটুকু পারছি হাতচালি করছি। সেটা দিকে কাজ যাবে, স্নানটা করাতে হবে, তাই যে দাঁড়াও দেখাচ্ছি কতদূর এগিয়েছে। এই যে শুধুমাত্র মশলা দিয়েছে, কোনো মানে ম্যারিনেটটা পুরোভাবে মাখতেও পারিনি, একটু ম্যাগি মশলা, নুন, মিষ্টি, ওই যে ছেলে ওদিকে কাজে শুরু করে দিয়েছে। আর হলো একটুখানি কাশ্মীরি মির্চ দিয়েছি, দিয়ে এবার এটাকে একটুখানি আহ ভালো করে আগে মিশিয়ে নেবো। আর এইদিকে হ্যাঁ বাবা যাচ্ছি, আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর একটু কাজু বাদাম ফ্রাই করে নিচ্ছি। এটা ঠান্ডা হলে ভালো করে গ্রাইন্ডার একটু ঘুরে নেবো। মাসি এটাতে একটু নুন দেওয়া আছে, ঘুরিয়ে নেবো। এটাই হচ্ছে মেইন, এটা ঠান্ডা হওয়াটা তাড়াতাড়ি হলে ভালো, যা গরম আছে এটা হয়ে গেলে তারপরে ছেলের ওদিকে যেতে পারবো। যাই হোক, এটাকে ম্যারিনেট করে নিই ভালো করে। ওই মশলাটা একটুখানি ফ্রাই হয়ে যাক, ততক্ষণে এটা ম্যারিনেশনটা আর একটু থাকুক যতটা সম্ভব। তারপরে এটাকে ফ্রাই করতে হবে। আমি জানি না এটা কতটা আমি করতে পারবো, তাহলে বাকিটা মাসিকেই করতে হবে। এখানে নুন মিষ্টি সব দেওয়া রয়েছে।
আচ্ছা, চাল কতটা?
মামুনি চাল কতটা নেওয়া হবে? আরে এই পান্তা ভাত এখনো খাওয়াই হয়নি, খাবো কি করে? হ্যাঁ ও বাবা দাঁড়া যাচ্ছি। এই যে মাসিকে বললাম বা বাটার দিয়ে পনিরগুলো একবার ভেজে নিতে। এবার মশলাটা করতে হবে। দেখি যদি ছেলে থাকে বাবার কাছে তাহলে মশলাটা আমি করে দিতে পারবো, আর আমার মামুনিকে করতে হবে। খুব বেশি যেন শক্ত করে ভাজবে না, একটা পিঠ লাল হয়ে গেলে নামিয়ে দেবে। হুম, আর এখন রিকো দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। আর এই যে এখানে মশলা কষানো হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। মানে পুরো তাড়াহুড়ো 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 করে সব হচ্ছে। যাই হোক, একটু টাইমের এদিক ওদিক হলে আমাদের পুরো গন্ডগোল হয়ে যায়। এখন অবধি সকালের ব্রেকফাস্ট এখন করতে পারিনি। মশলাটা কষে এসছে, তুমি ওটা দিয়ে দেবো। আমি এবার যাই ওদিকে ছেলেকে স্নান করাতে। আর এই যে এই যে মশলাটা রেডি, মনে হচ্ছে আর একটু হলুদ, হ্যাঁ এটা একটু কষা হবে, আর একটু হলুদ আর কাশ্মীরি মির্চ মনে হচ্ছে লাগবে। ফাইনালি পনির রেডি হয়ে গেছে, টেস্ট করে দেখে নিয়েছি, টেস্ট একদম ঠিক আছে। এবার এই যে কাসুরি মেথি একটুখানি গরম তাপে একটুখানি কি বলবো ভেজে নিয়েছি বলতে পারো, ড্রাই রোস্ট, তাহলে স্মেলটা ভালো ওঠে। আর একটু ক্রাশ করে নিলে আরো বেশি খেতে ভালো লাগে। এটাই মেইন। এই মশলাটা যে কোনো রেসিপিকে একেবারে হিট করে দেয়। যাই হোক, দুধটা আছে দিয়ে দিলাম। শুধু আমরা যখন রাতে খাবো তখন হালকা বাটার দিয়ে দেবো, মামন বাবাদেরটাও আমাদেরটা তো ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখতেও সুন্দর হয়ে যায় কসুরি মেথি দিলে।
এই বাবা
সোমা একটু বেটে নেওয়া বিমানটা দাও তো।
এখন ওষুধ খাবো, তারপর স্নান করবো। মা জল টল ভরে গেছে, হাগিসটা খুলে গেছে তো, হাগিসটা খুলে দিতে হবে। বাবার এখন ঘুম পেয়ে গেছে, তাই না? চলো আমরা এ মা পা দেয় না
কাল রাত্রে কি করেছিস বলেছিস?
বুঝছো
বলেছিস কাল রাত্রে কি করেছিস তুই?
বাবা
এক বোতল দুধ ফেলেছে, এক বোতল পুরো গুলে ফেলে দিলাম।
বাবা
পুরো মানে সেটা দিয়ে চা করলাম, সেটা সৌম্যর ভালো লাগলো না সকালে।
হয় না,
নেনের চা কি হয়
গুন্ডামি করছে শুধু রাত্রেবেলা। দুষ্টুমি যদি দেখো, মানে রাত্রেবেলা ও অন্য রূপে থাকে, পুরো অন্য রূপ।
খাওয়া নিয়ে
তখন ওকে খেলতে হবে রাত তিনটে সাড়ে তিনটের সময়।
একা একা খেলবে না,
আমাদের কাজ কাজ কমপ্লিট হয়, আমাদের লেট নাইটে হয়, শুতে শুতে তো চারটে সাড়ে চারটে বাজে। ওর ওই তিনটে সাড়ে তিনটের সময় ওর খেলার মুড আসে না, হাতে নিয়ে খেলতে হবে, আর না খেললেই শুরু।
আর ও একা খেলে না, তোকে তো সাথে নিয়ে খেলতে হবে। তখনই রাগ, তখনই শুরু হবে কি গু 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 কি কখন আসবে তোমার গু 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 গু।
গুগু গুগু চল ওষুধ খাবি। এই যে ভিটানোভা বেবানটা দিয়ে দিই, জল ভরে, হ্যাঁ হ্যাঁ জল ভরে এসেছি।
অলরেডি
কতটা গরম জল ফেলে তারপরে জল, প্রায় বড় বালতির এক বালতি জল ফেলার পরে গিয়ে তারপরে ঠান্ডা জলটা পাই। যাই হোক, ওই জল দিয়ে মাসি রিকোর জামাগুলো ধুয়ে দেবে, ওই জন্য জলটা ধরে রেখে দিই। চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি খাইয়ে, এটা ঘুমের জন্য আর দুষ্টুমি করছে, ঘুম পাড়িয়ে দেবো। এই যে আমি স্নান করিয়ে ওকে খাইয়ে ব্রেস্টফিড করিয়ে ঘুম পাড়িয়ে গেছি স্নানে, এসে আমি সিঁদুরটুকু এখনো পড়তে পারিনি, এসে দেখছি উনি উঠে পড়েছে। এত তাড়াতাড়ি ওঠার কি কথা ছিল? ছিল কি কথা
বলো সবাইকে, কেন উঠতে তাড়াতাড়ি? কি করে এখন সব কাজ করবো? কেন কাজ বলো বলো। শোনা বাবাটা। এখন আমার নতুন একটা অ্যালফাবেটের চলন হয়েছে, সেটা হলো দে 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 দে। কি যে দেবো কিছুই বুঝি না, কত হাম্পু দিই, চকাচকি করে দিই, খালি বলে যাবে দে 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 দে।
যাই হোক, এখন অল্টারনেট করে খেতে বসতে হবে। সৌম্য বাবা খেয়ে নেবে, তারপরে আমি মামুনি বসবো, তখন আবার একটু সৌম্য ধরবে, এইভাবেই খেতে হবে, কিছু করার নেই। প্রভু উঠে পড়েছে। আরেকজনের অবস্থাটা দেখো শুধু, বাইরে গ্যাস এসেছে, দরজা বন্ধ করে রেখেছে ওর বাবা, ওই জন্য উনি দরজার একদম সামনেই বসে আছে, যাতে দরজা খুললে উনি প্রথমেই বেরোতে পারে। বাইরে বেরোনোর জন্য কতটা উৎসুক, অবস্থাটা দেখো। খুলবো কি? আরেকজন বসে আছে, একটু ঠেলে দাও। কারণ দেখো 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 অবস্থাটা দেখো, অবস্থা দেখো।
ধরবে, এইটা ধরবে, এইটা এইটা ধরবে, ওইটা অনেক উঁচু আছে, ওখানে ধরবো, ধরবো, আমি ধরবো, আমি ধরবো তো, আমি সব
যেই দাদুকে দেখেছে অমনি দাদুর কোলে ঝাঁপ। আমাদের এখনো কোকোকেও খাওয়ানো হয়নি মামুনির, প্লাস কোনো কিছু হয়নি। হুম,
আমি ওকে খাইয়ে দিতে পারতাম না।
ধরবো, সব।
এখন খাবে না গো, ওর মুখ দেখো, ওকে দেখে মনে হচ্ছে এখন খাওয়ার কোনো সিনসিনারি আছে।
ও তো সেই সকালে খেয়েছে, তারপরে তো ও খায়নি আর।
বাবা খেয়েছে।
জানি তোমার ছেলে চোচো খিদে না পেলে খায় না, ও চোচো খিদে পেলে তবেই ও খাবে। আবার দুধ ফেলতে হবে, না খেলে তখন রেগেও যাবে তুমি। আর একটু পরে।
তাহলে আমি খেয়ে নিয়ে ওকে খাওয়াবো।
হ্যাঁ আমি ওই জন্যই বলছি তুমি খেয়ে নাও, তুমি নাহলে ছেলেকে একটু ধরো, মামুনির হাতে হাতে আমি সবগুলো রেডি করে দিই, তারপরে খেতে বসবো।
এই কোকো দেখো, ওইটাকে দেখো, হনুমানটাকে ওখানে যাচ্ছিল বাইরে।
খালি রান্নাঘর আর রান্নাঘর। এই যেখানে কোকোর ভাত মামুনি ঠান্ডা করতে দিয়েছে, আর এখানে আমি বাবা আজকে উচ্ছে আলু ভাজা, ভেন্ডি সর্ষে, ডাল আছে, মাছের ঝোল, তাই তো? চাটনি আছে না আজকে টক ডাল, আজকে টক ডাল আমি দিয়ে দিই এটা, এটা বাবার তো।
ওর আলুটা কত
আর যখন তাড়া থাকে তখনই দেরিতে হয়। সৌম্যর জন্য একটু আলু সিদ্ধ দেওয়া আছে, যেহেতু ভেন্ডি খায় না, আর আজকেই দেখবো আলুটা দেরি হবে হতে। আর এই যেখানে বাবা আবার গোটা মাছ খাবে না মনে হয়, ওই জন্য হাফ মাছ বাবাকে দিয়েছে মামুনি। আর এই যে টক ডাল। বলো আজকে কি হবে আমাদের?
গ্যারেজ চেঞ্জ হবে,
গ্যারেজ শিফট করা হবে অন্য গ্যারেজ।
অন্য গ্যারেজে গাড়ি রাখা হবে এখন থেকে।
ওই ইয়েগুলো আবার গাড়িতে খুলতে হবে।
না, ওটা একটা টোটোতে বলে দেবো, টোটো নিয়ে চলে যাবে।
হুম।
আর দেখতে দেখতে আমাদের ভিটারাও ওয়ান ইয়ার হতে চললো, সেভেন্টিন্থ মে।
কি খাবি? কোনটা খাবি?
অবশ্য
কোনটা খাবি?
মুখ দিয়ে কি পড়ছে, মুখ দিয়ে কি পড়ছে তোর?
এ লালু শিরা করে অবস্থাটা দেখো।
মুখ দিয়ে লালু ভুলু ঝুলু। কোথায় যাবি? সাঁতার কাটছি আমি, সুপারম্যান, আমি হনুমান।
এখন সব দাও, আমি একটু ঘাটবো। দাদুর পাতে কালারিং অনেক কিছু আছে, দাও একটু ঘাটি, খাবো না কিছু। হ্যাঁ এখন সব দে দে দে, সব দে সব দে, কিন্তু
কি দেবে? কি দেবে?
নে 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 নে।
দে। এখন নতুন একটা ভাষা চালু হয়েছে, দে দে দে।
না খাবে
না না না, খোঁচা খেয়ে যাবে। দে, দেখুন দেখুন নেওয়ার জন্য দেখুন উৎসুক। দে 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 দে।
দাদুর সাথে বসে খেতে পারে।
এখন বাবা দাদা বলে না, দে দে দেই বলে।
আরে দাঁড়িয়ে আছে তো আর একজন।
আরেকজন দাঁড়িয়ে, আমায় দাও না দাদু, আমায় দাও।
আমায় দে।
আর এখানে সৌম্য টক ডাল খায় না, ওই জন্য ওর জন্য শুকনো ডাল, পেঁয়াজ দিয়ে তেল দিয়ে।
বাবা, এক একজনের জন্য এক এক রকম করতে করতেই রামবার হয়ে গেল।
তাই যায় একদম তাই। আম্মা কোকোর খাবার রেডি করে দিয়েছে, ওই সাদাটার অ্যাট্রাকশনে যদি উনি খান। আর এখানে এখন একটু আমরা কুসুমটাও দিই, তাহলে যদি একটু খান। আর মাছে ওনার অভক্তি, ওই জন্য মামুনি এখন মাছ দিচ্ছে না, কালকে মাছ পুরো ফেলে দিয়েছে। উনি খালি চিকেন খাবে, কচকচি খাবে আর ডিম খাবে, ব্যাস। ছেলেকে হ্যান্ড ওভার করে দিয়েছি, এখন আমি আর মামুনি খেতে বসি। মামুনি দিকে ফলও কেটে রেখেছে, ঝটপট খেয়ে নিই, কারণ তারপরে ছেলেকে খাওয়াতে হবে। একটু ভাত, শুকনো ভাত খেয়েছে চারটে পাঁচটা। এই জাস্ট চা খাওয়া কমপ্লিট হলো। আর ওদিকে এখন মামনিরা সিরিয়াল দিচ্ছে, সেজন্য ভাবলাম ঘরে ব্লগটা করে নিই। আর আজকে আমাদের বিকেলে টিফিন হচ্ছে ডালিয়া। আর হলো বিকেলে, বিকেল বলতে মোটামুটি সাড়ে আটটা নটা যখনই কল করা হবে নতুন গ্যারেজে, মানে যেখানে নেওয়া হয়েছে তা উনি আসবেন, তারপরে আমাদের গাড়িটা ওখানে আবার ঢোকানো হবে, তো সেটা হবে। তো দেখা যাক, যদি আমি যেতে পারি তাহলে খুব ভালো, তো সময় একটু সুবিধা হয়। এবার প্রবলেম হলো ছেলে যদি না ঘুমায় ছেলেকে নিয়ে যেতে হবে, ছেলে ঘুমালে একটু তাও রক্ষে, তাহলে ওরা আমাকে এখানে রেখে যাবো। দেখা যাক কি হয়। এখন আপাতত এনার আগে হাগিসটা চেঞ্জ করে দিই। অবস্থা দেখো, দাঁড়াও, চোখে নিয়ে এসে উল্টে যাচ্ছে। উনি হামা দেন না, কিন্তু এরকম উল্টে উল্টে উনি খাটের এখান থেকে একদম ধারে চলে যান, তাই না? দে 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 আমায় দে, তা দে দে দে, তা আমায় দে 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 দে। তুই বলে দাও তুমি সবাইকে, দে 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 দে। টুটু বাবা। সো ফাইনালি গ্যারেজ চেঞ্জ হয়ে গেছে, বাট আমি কিছুতেই যেতে পারিনি, ছেলে কিছুতে ঘুমায়নি, চোখে ঘুম, বাট ও দুষ্টুমি করেই গেল, পিছনে হয়তো আওয়াজও পাবে, ছেলে দুষ্টুমি করে যাচ্ছে এখনো। সৌম্য একা গিয়ে পুরো কাজটা কমপ্লিট করে এসেছে। এই হলো অবস্থা। কিছুতে চেষ্টা করবো, ফোন করেছিল সৌম্য যে যাবে কিনা জিজ্ঞেস করার জন্য, বাট হয়নি। তখনও উনি জেগে, আর তখন রেডি হয়ে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যেত। আমি জন্য বললাম আর দরকার নেই, যাবো না। আর আজকে রাত্রিবেলা ডিনারে জানো মেনুতে কি রয়েছে, পনির। আশা করি ভালোই হয়েছে। রাত্রিবেলা সৌম্যকে বাকিটা বলবো। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। সো চলো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। বাবা বাবা দাদা এই দাদা, আই বাকি দাঁতগুলো কই কই? দুটো উঠেছে, বাকিগুলো কোথায়? দেখা নেই কেন দুটো বাবা?